আপু, এই ফাইলটা আমারও লাগবে, দেওয়া যাবে? কেন দেওয়া যাবে না তোমাকে? এই ফাইলটা সবার জন্যই। আমরা হচ্ছে যারা যারা অনেক চিকন আছি, আমার মতন করে একদম চাপা ভাঙ্গা যারা যারা আছো, তারা কিন্তু চাইলে এই মেডিসিনটা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। যারা হচ্ছে আমার মতো এরকম গোলুমোলু হতে চাও আর এই স্বাস্থ্যটা হচ্ছে সব সময়ের জন্য ধরে রাখতে চাও, ঠিক আছে?
আখির এই ওষুধ খেয়ে মোটা হওয়ার ভিডিওটা প্রকাশ পাওয়ার পর থেকে আখিকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে সমালোচনা শুরু হয়েছে। আখি নাকি গরুর ওষুধ খেয়ে মোটা হয়েছে এবং যে আখি যে ওষুধগুলো সেল করে সেগুলো একদমই ভালো না, ক্ষণিক সময়ের জন্য মোটা হয়, এটা কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। আর এরকম নানা ধরনের সমালোচনা চলছে এখন সোশ্যাল মিডিয়াতে আখিকে নিয়ে। আর আখি যে গরুর ওষুধ খেয়ে মোটা হয়েছে, আখির ওষুধগুলো ভুয়া, এগুলো কিন্তু আর কেউ বলেনি। এই মন্তব্যটা করেছে আখিরই সতীন তিশা। তো ভিউয়ার্স, তিশা কি বলেছে আসুন শুনে নি।
গরুর ট্যাবলেট খেয়ে মোটা হইতেছে, খালি তো গালই ফুলতাছে, আর তো কিছু না, হাত তো আগের মতোই। গরুর ট্যাবলেট খেয়ে মোটা হইতেছে, খালি তো গালই ফুলতাছে, আর তো কিছু না, হাত তো আগের মতোই।
তিশার কথাগুলো তো শুনেই নিলেন, মানে আখিকে অপমান করতে এক বিন্দু ছাড় দেয় না। কিভাবে দেখুন ভিডিওর ভিতরেই আখিকে নিয়ে ট্রল করছে। কিন্তু এই ভিডিও মানে তিশার এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে কিন্তু তিশা আরেকটা ভিডিও শেয়ার করে তার ভাইয়ের বউ মুনতাহাকে নিয়ে। সেখানে কিন্তু বলে যে তার ভাইয়ের বউ মুনতাহা অনেক বেশি কিন্তু শুকনা, আর তাকে মোটা করানোর জন্য একটা সাপ্লিমেন্ট খাইয়েছে। এরপরেই কিন্তু মুনতাহার অনেকটা পরিবর্তন হয়েছে। আসুন সেই ভিডিওটা দেখে নিই।
কিভাবে এত গুলুমুলু হলো মাশাআল্লাহ। দেখো ওর বিয়ের সময় কিন্তু সবাই দেখছো এত চিকন ছিল, ওর গাল পুরো ভাঙা ছিল। এখন মাশাআল্লাহ একটা সাপ্লিমেন্ট খেয়ে নিজেকে এত সুন্দর পরিবর্তন করছে, একদম গালগুলো গুলুগুলু হয়ে গেছে। সামনাসামনি দেখলে আরো বোঝা যায়। আমি ওর before and after picture add করে দিব, লাস্টে দেখলেই তোমরা বুঝতে পারবা যে।
ভাইরে ভাই, একটা মানুষ এক মুখে কয় ধরনের কথা বলে। আখির ক্ষেত্রে বলল আখি গরুর ওষুধ খেয়ে মোটা হয়েছে, আর তার ভাইয়ের বউ মুনতাহার ক্ষেত্রে বলল সে সাপ্লিমেন্ট খেয়ে মোটা হয়েছে। মানে আখিকে চোখে দেখতে পারে না, আখিকে পছন্দ করে না, এজন্য আখিকে কিভাবে খারাপ দেখানো যায় সেটা কিন্তু সব সময় তিশা চেষ্টা করে। আখির পিছে একদম আঠার মতো লেগেই আছে। এজন্য আখির এই ওষুধ খাওয়ার বিষয়টা এইভাবেই কিন্তু প্রেজেন্ট করলো। আর নিজের ভাইয়ের বউ ওষুধ খাওয়ার বিষয়টা দেখুন কত সুন্দর করে প্রেজেন্ট করলো। কিন্তু আসল কথা হচ্ছে যে আখিকে যতই ছোট দেখাতে যাক না কেন তিশা, আখিকে ছোট দেখাতে যেয়ে নিজেই কিন্তু এখন সকলের কাছে ছোট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু তিশার যে মুখোশটা পরা ছিল এতদিন, সতীন খুব ভালো সতীন হবে, আখিকে খুব ভালো রাখবে, দুই সতীন একসাথে থাকবে, এরকম যে সকল ভিডিও প্রকাশ করেছিল দুজনে মিলে, সেগুলো যে লোক দেখানো ভিউ কামানোর জন্য, সেটা তো ভালোই বোঝা গেল। আর এখন হচ্ছে আখির কথা। আখি কিন্তু আহাদের সংসার থেকে আসার পরে সত্যিই নিজেকে অনেকটাই পরিবর্তন করতে পেরেছে, বলতে গেলে একেবারেই নিজেকে পরিবর্তন করে নিয়েছে। আহাদের সংসারে থাকতে কিন্তু আখিকে একটু ভালো দেখাতো না, চাপা ভাঙা ছিল। আর আখি কিন্তু বলতো যে তার মনে কোনো শান্তি ছিল না। আর একটা মানুষের মনে যখন শান্তি থাকে না, তখন তাকে যতই ভালো মন্দ খাওয়ান না কেন, তখন কিন্তু কোনোভাবেই সেটা তার উপরে কাজ করে না। আখির ক্ষেত্রেও তাই হয়েছিল। আহাদের সংসার ছিল অশান্তির ভিতরে, এই জন্য আখি কখনোই ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারতো না। কিন্তু আহাদের সংসার থেকে চলে আসার পর নিজেকে যখন নিজের মতো করে গুছিয়ে নিয়েছে, আখি কিন্তু নিজের পরিবর্তনগুলো নিজেই করেছে। আর আখির এই পরিবর্তন দেখে যে হিংসায় জ্বলে যে এইরকম কথা বলছে তিশা, সেটা কিন্তু এখন খুব ভালো মতোই বোঝা যায়। তো ভিউয়ার্স, আখির এই মোটা হওয়ার ঘটনাটা তো শুনেই নিলেন তিশা কিভাবে মানুষের কাছে আখিকে ছোট বানালো। আর আখির সম্পর্কে আপনাদের কি কোনো মন্তব্য আছে অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন।